চলেছে রং দেখে
আরে ম্যাঙ্গো ম্যাঙ্গো আরে ম্যাঙ্গো ম্যাঙ্গো
হোলি শেষ হয়ে গেছে, তাতে কি হয়েছে? হোলি শেষ হয়ে গেছে তো
খালি মুখ
মাথাটা দে, মাথা দে। ওরে হোলি খেলা রে।
ওম ওম
ও বসে
বলি
ওম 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 ভীম ভীম।
ও কাছে যায় না,
তো কাছে যায় না, জানো তো, ধরবো তো।
এদিকে আয়, হাতে নিয়ে আয়,
না একদম না।
হাতে নিয়ে আয়।
ও না, আরে কাবু
আর কাপড় ছেড়ে এসে তোরে ধরো ভাই।
তুই বড় হলে কি করবো, এটা সামলাতে পারবা তো দুইটাই মিলে। এই আমার দেখ মারে পাগল কোথাকার।
তো দিতে না।
পায়ে পায়ে দিতে পায়ে
এমন মনে আছে পাপনের কথা, বারবার খালি সকাল থেকে সারাদিন খালি রং দিতে আছে, একবার এখন দিচ্ছে
বাবার দিয়ে আয়, বাবার পায়ে দিয়ে
বাবা গুস্সা করেঙ্গে।
পায়ে পায়ে
তো দাদুরা কেমন দেখা যায় দেখ, তো দাদু দেখ হোলি খেলা শেষ হয়ে গেছে। দাদু দিস না, দাদু ঢুকে যাবে কিন্তু।
দে।
দাদুরে পাইছে খাই দেবো তো। ফেলিস না রনো।
ইচ্ছা মতো শান্তি মতো লাগানি।
হাতে দাও, হাতে দাও, ভালো গাদা
ওর পাখিতে লাগে না তোর দাদু।
মাথায়
আর গাদা খানি গেল, গাদা খানি গেল।
কেন
ওই যে ওই যে ওই যে আনা হাতে দাও।
কি
কি হয়েছে, কি হয়েছে?
গেঞ্জিটা করছে কি সর
ভূত বসে রয়েছে কিন্তু।
হাতে রং
হাতে নিয়ে বসে রয়েছে তোমার তোমার।
আমার কাছে আসতে হবে, অত দূরে থেকে নেওয়া চলবে না, আমার কাছে আসতে হবে।
রনো দিদুন বাইরে
আমি তোমার দাদু ছাড়ে দিকে থেকে আমি সাড়ে ছাড়তেছি না। কোথায় গেল?
ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কাছে সাহস পাচ্ছে না, দাঁড়াও তুমি তো ধরবা।
এত নরম না, এত নড়তে পারে না।
বাবা তো নড়তে পারে না, ওই জন্য বাবারে কায়দা করে ভূত করছে।
আ না না, ওই শিখছি রে।
বাবা উঠতেও পারে না, নড়তেও পারে না, বাবারে ধরছে। আর বাবা যদি উঠতে পারতো বাবার কাছে যাইতো ভয়ে।
আয় টিকে দিয়ে দিই,
তুই মুখে মাখাইছো।
হ্যাঁ ওরম করে যায়নি কি, কাছে দিত আর একটু, একটু খালি টিকা দিত মুখে।
টিকে দিয়ে দেবো তো।
হোলি হে হোলি, আজকে নাতি আর দাদুতে আর দিদুনতে হোলি খেলছে আজকে। হোলি শেষ হয়ে গেছে।
ঘরে ঘরে যায় রং।
দিদুনটা দিতে পারলি না, দিদুনে দিতে পারলি না তো তুই।
দাঁড়া
আরেকটু
তুমি এটা দাদু পাইছো, দাদুটা দি।
দাঁড়া না, দাঁড়া একটা দাঁড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দাও
একটু রে, সমস্যা কালার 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 হবে ভালো লাগবে।
দাও দাও।
এখানে অটো হয়ে গেছি।
কি অবস্থা!
চাল করছি। হ্যাঁ
বাবা
দিতে পারে না, উড়ে উড়ে যাচ্ছে।
বাবা খালি চুপ। ও ছুটে দিলে ছুটে চোখ ঘরে যায়,
ওই তো সুতা ছিল
এমনি কাছে টেনে দেয় না। ওই দেখ দাদু হচ্ছে এবার।
চোখে
নীলটা কই?
দিদুনে দিতে পারলি না। রনো রনো ওইভাবে দিলে নষ্ট হয়ে যাচ্ছে রঙগুলো।
তাহলে আবির নষ্ট হয়ে যাচ্ছে, একটু থাকছে না।
নীলটা নিয়ে আয়, নীলটা নিয়ে আয়।
কাছে কাছে
কাছে থেকে দিতে হয় ভালো করে। হ্যাঁ
নীলটা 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 নীল।
বেচারি তোমার দিতে হয় না, কি করবো?
আমার আশা যে তো, আমার আশা ছিল আর থামাইতে পারি নাই, দিয়ে দিছে, কেন পারতো না,
তোমার তো তোমার তো দিতে পারে না, তোমার দিতে পারে না।
ও পারতো না। হলো আমি না ধরলে পারতোই না দিতে।
ও ভয়ে ছুটে ভয়ে ছুটে তোমার দেয় না। ও ওরে বাবা রে, অসময়ে রং খেলে বসে থাকছে।
এ বলো তো দিলে
বাবা
বাড়িতে চলে রেখে দে
তুই একটু দে দিদুনকে, আসতে ভদ্রভাবে, তুই একটু দে দিদুনকে, দিদুন তোকে দেখ। হ্যাঁ হ্যাঁ, তুইও গা দিদুনকে সভ্য মতো লাগা, তাহলে তো হয়ে গেল। হ্যাঁ তুইও দিদুনকে ভদ্রভাবে লাগা, তাহলে তো হয়ে গেল।
আমি লাগাচ্ছি আমার ঘরে।
তুই আবার ভদ্রভাবে দে, তাহলে হয়ে গেল।
সবুজ দাও,
হ্যাঁ সুন্দর করে মাহান তো দিতে হয় এবার ধরে,
না, এই তো থাকে
এবার সুন্দর করে মা
সুন্দর করে দেবো খালি।
নম্বরে নাকে মুখে মার, নাকে গালে মারাইতে পারে।
খালি রাখি ছিঁড়ে দিস না চোখে। কি করলি তার সেরে আমার ছাল
আমার আবার ডবল চাল হয়ে গেল।
আর দিস না, আর দিস না।
আরে
দাদু ওই ওই ইয়ে কালারটা দিয়ে দে,
দাদুরে দাদুরে ভালো করে দেয়।
পারো না তো
বাবারে ফোন করছে কিনা।
গলা দে, গলা দে। ইস রে, খালি মুখে দে।
সকাল থেকে উঠে আজ এখন যেহেতু বেলা হচ্ছে উঠতে ঘুম থেকে, এখন রান্নার সেরকম একটা চাপ নেই, তার জন্য ঘুম থেকে উঠছি বেলা করে। তারপরে গেল দশটা বাজলো, রান্না কমপ্লিট হলো, খেতে দিলাম সবাইকে, বাবাকে খেতে দিলাম, তোমাদের দাদাভাইকে দিলাম, তারপরে আমি আর আমার মা আমি আর আমার মা খেলাম। খেয়ে তারপরে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এলাম একটা বাজে তখন। আর তখন যখন বাজারে গেছি তখন আমরা সবজি করে যাইনি, শুধু দুটো সবজি করে গেছি। আর কাঁচকলা কেটে রেখে গেছে মা, কাঁচকলা ঝোল করবে বলে।
কেটে রেখে গেছি, যাবো আর কি সেই নিয়ে পরে ওইগুলো এসে তারপরে বাজার থেকে আসলাম একটার সময়। এসে শুরু করে দিল রং খেলা, মানে বাবা মা আর আমার ছেলে তিনজনে মিলে রং খেলা শুরু করে দিল। রং খেলা শেষ হলো, চান দান হলো, তারপরে মা আবার কাঁচকলার তরকারিটা রান্না করলো। মাকে বললাম, মা কাঁচকলার তরকারিটা না আমি ভালো করতে পারি না, তো কাঁচকলার তরকারিটা তুমি করো। নিয়ে পরে মা বললো ঠিক আছে আমি করছি। এবার মা কাঁচকলার তরকারিটা রান্না করলো, খেতে খেতে সাড়ে তিনটে বেজে গেল। তারপর মা একটু শুয়েছিল, আমি একটু শুয়েছিলাম। তা করতে করতে বাবা আবার সকালে টোটোওয়ালাকে ফোন করে দিয়েছিল আজই চলে যাবে বলে। এসছে রবিবার বিকেলে, আর আজকে মঙ্গলবার, আজকে চলে যাবে বলে টোটোওয়ালাকে ফোন করে দিয়েছে। টোটোওয়ালা আবার ফোন করেছে যে কখন যাব, ওই সাড়ে চারটে টাইম দিয়েছে, তার মধ্যে বাবা পাঁচটার মধ্যে রেডি হয়ে গেছে, পাঁচটার সময় চলে গেছে। তো ছেলে বলছিল যে দাদু আজকে থেকে যাও, বাবা বলছে না থাকবো না, বাড়িতে কাজ আছে, আর কি দোকানটা বন্ধ যাচ্ছে তো দুদিন থেকে, তো ওই জন্য বাবা চলে গেল, থাকলো না। আমি আবার জোর করলাম না, এত গরম দুপুরবেলায় এখানে দেয়, মানে ঘরের ভেতরে এত গরম, বাইরে থাকা যায় না, ঘরে থাকা যায় না। বাবা সবসময় আম গাছের নিচে বসে থাকে, এত গরম, তো ওই জন্য আমি আর বেশি জোর করলাম না যে থাক যাচ্ছে, গরমের সময় ভালোও লাগে না বলো, তো ওই জন্য জোর করলাম না। আমার ভালো লাগার কথা বলছি না, বাবা আছে, বাবারই ভালো লাগছে না যে গরমের মধ্যে থাকছি, ওইখানে যাই হোক একটু মানে হাওয়া টাওয়া মোটামুটি আর কি আছে, পাবে আর কি। এখানে আমাদের ঘরটা অতিরিক্ত গরম, তো ওই জন্য জোর করলাম না। কিন্তু মায়ের থাকার ইচ্ছা ছিল, মায়ের অনেকটাই থাকার ইচ্ছা ছিল। আমারও মনটা খারাপ হয়ে গেছে, তাই মানে যখনই বলেছে চলে যাবো তখন থেকে আমার মনটা খারাপ। তবে চলে গেল, পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেল, একদম ভালো লাগছে না। তাই সন্ধ্যা হলো, সন্ধে দিলাম, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, অল্প মুড়ি মাখালাম, মুড়ি মাখা খেয়ে চা খেয়ে তারপর এই ঘরে এসে বসলাম। ঘরে এসে বসলাম আর তোমাদের সাথে একটু গল্প করছি। কি বলো তো, বাড়িতে কেউ লোকজন এলে, কেউ যে কোনো মানুষ এরকম বাড়িতে আসে, তারা যদি চলে যায় না, সত্যি খুব খারাপ লাগে বলো, অটোমেটিক খারাপ লাগে, কী আর করা যাবে, মানে ভালো লাগে না তখন আর। মনে হয় যে আর দুদিন যদি থাকতো, আরও দুদিন যদি থাকতো, আরও দুদিন যদি থাকতো, তাহলে মনে হয় ভালো লাগতো, এরকম মনে হয়। কিন্তু কী করবো, চলে গেলে কিছু করার নেই। ভালো লাগে না, ভালো না লাগলেও ভালো লাগাতে হবে এখন, কি কিছু তো করা যাবে না। মাকে বলছিলাম, মা মা তো থাকতেই পারবে না, বাবা যদি অসুস্থ না হতো, আর বাবা যদি সুস্থ থাকতো তাহলে মা এসে থাকতে পারতো আমার কাছে এক সপ্তাহ, পনেরো দিন, দশ দিন যেরকমই থাকে থাকতে পারতো, কিন্তু বাবার জন্য তো থাকতে পারে না, এটা হচ্ছে ব্যাপার।
এখন আমি যাবো রুটি করবো, একটুখানি সবজি আছে, ওই সবজি দিয়ে তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। আর ভালো লাগছে না আজকে রান্না করতে, আমার শরীরটা সেরকম ভালো নেই, মানে গরমে না আমিও একদম সেই ক্লান্ত হয়ে গেছি, দেখে মনে হচ্ছে না বলো, আমারও শরীরটা সেরকম একটা ভালো লাগছে না, মানে কী বলবো, শরীরটা খারাপই লাগছে। সারাদিন যা কর সারাদিন যা গরম দেয়, আর ঘুম হয় না, ঘুমাতে পাই না। যখন একটু ঘুমাই লাফ দিয়ে উঠে যাই যে এই কাজটা করি এই কাজটা করি, ওই জন্য। তাও মা এসেছিলো, এটা সেটা আমাকে করে দিচ্ছিল, জানো, মা এটা সেটা ভালো একটা করে দিচ্ছিলো। আর মাকে বা কী বলবো, মাও এখানে এসে একার হাতে সব কিছু করে। আমি গেলে তাও মাকে একটু হেল্প করে দিই, আর মা মাও এখানে একার হাতেই করে। আবার এখানে এসে যদি টুকটাক কাজ করে আমারও খারাপ লাগে, ওই জন্য কিছু করতে বলে না আমাকে। কিন্তু মা ছিল, আমার খুব ভালো লাগছিলো, কী করবো। আবার অনেকদিন থেকেও আমি ওইখানে যাই না, মায়ের বাড়ি আজকে ছ মাস সাত মাস হয়ে গেল যাই না, যাওয়ার জন্য মনটা খুব ছুটে গেছে। ভাবছি রে গরমে ছুটি পড়বে যখন স্কুলে, স্কুলে তো গরমের ছুটি পড়ে, তখন ভাবছি কদিন গিয়ে থেকে আসবো, তখন আমি গিয়ে কদিন থেকে আসবো, কিছু করার নেই। মনটা একটু ভালো করে আসবো। এক জায়গাতে অনেকদিন হয়ে গেছে থাকা, এক জায়গাতে এক মানে এক নাগার নাছাড় বান্ধা হয়ে গেছে। বিশেষ করে মনটা খারাপ হয়ে গেছে, চলে গেল না বাবা মা। বাবাকে বললাম যে আজ আজকে দিনটা থেকে যাও, বলছে আজকে গেলেও যেতে হবে, কালকে গেলেও যেতে হবে, সে একই ব্যাপার হলো, কি আর করা যাবে। এখন ঘুম পাচ্ছে, রুটি করি গে কটা কটা রুটি করে নিই গা, তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে খুব সকাল সকাল আজকে ঘুমিয়ে যাবো, সাড়ে দশটা এগারোটা করবো না, প্রত্যেকদিন সাড়ে দশটা এগারোটা। আজকে কটা বাজলো, আজকে তাড়াতাড়ি ঘুমাবো। আজকে বাজে হচ্ছে আটটা এগারো, আটটা এগারো বাজে বাজে তো ওই নটা সাড়ে নটার মধ্যে আজকে শুয়ে পড়বো, কিচ্ছু করার নেই। মাও ফোন করেছিল, বলছে আমার ভালো লাগছে না, চলে এসেছি, বাড়িটা ফাঁকা, বাড়িটা ফাঁকা, একদম ভালো লাগছে না আমারও, মা আমাকে বলছে। তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? ভালো তোমাদের লাগবে ভিডিওটা যদি পুরোটা দেখো। হুম, তো চলো বাই বাই, টাটা, সবাইকে গুড নাইট।